বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি কৃষিবিদ রাজা মোহাম্মদ মাসুম। আজকে কথা বলবো ধানের একটি মারাত্মক ক্ষতিকর রোগ, যেটি একটি ছত্রাকজনিত রোগ এবং এটি বীজবাহিত রোগ। এই ছত্রাকজনিত রোগটির নাম হচ্ছে, যেটিকে বলা হয় false smut disease বা লক্ষীর গু নামে পরিচিত রোগটি। অনেক অনেক জায়গাতে কিন্তু এটি ভুয়া ঝুল নামেও পরিচিত। সো এই রোগটি একটি ছত্রাকজনিত রোগ এবং বীজবাহিত রোগ। এই রোগটি সর্বপ্রথম ভারতবর্ষে 1978 সালে এটি প্রথম আবিষ্কৃত হয় বা এই বিজ্ঞানী কুকি নামে একজন বিজ্ঞানী এই রোগটি আবিষ্কার করে প্রথম। সো এই রোগটি হয় নর্মালি রোপা আমন মৌসুমে, তবে কিছু অনুকূল পরিবেশ আছে যে সময়টা এটা যদি ওই পরিবেশ পায় তাহলে কিন্তু এই রোগটি দেখা দিতে পারে। আর এই রোগটি ধানের ফুল অবস্থা থেকে শুরু করে, অর্থাৎ যখন ধানের ফুল অবস্থা হয় বা নরম দানা থাকে, মিল্কি স্টেজ, এই স্টেজ থেকে শুরু করে ধান একবার পাকা পর্যন্ত এই সময়টা কিন্তু এই রোগের আক্রমণটা দেখা দেয়। আর এই রোগের আক্রমণটা করে হলো ধানের শীষে। ধানের শীষে যে ধানগুলো থাকে কয়েকটি ধানের মধ্যে এই রোগটা দেখা যায়, একটি গুটি তৈরি করে, কয়েকটি গুটি তৈরি করে। এই আপনার false smut ডিজিজটা হলো একটি গুটি তৈরি করে। গুটিগুলো হচ্ছে লালচে কমলা আকৃতির হয়, রঙের হয়ে থাকে এবং এগুলো উপরে আবরণটা সবুজে ভাব বা সবুজ আকৃতির হয়ে থাকে, রঙের হয়ে থাকে। এগুলো আস্তে আস্তে কিন্তু কালো আকার ধারণ করে, কালো রঙের হয়ে যায়, ঠিক আছে, এই রোগগুলো, এই গুটিগুলো। সো এই রোগটা যে ধানের দানাতে দেখা দেয় বা দানাতে হয়, এই ধানগুলো কিন্তু অঙ্কুরোদ্গম সম্পূর্ণ হারিয়ে ফেলে এবং ধানগুলো চিটে হয়ে যায়, এখান থেকে আর কোনো প্রোডাকশন আসে না। যদি এই রোগটা আপনার জমিতে পুরো ছড়িয়ে পড়ে তাহলে কিন্তু দেখা যায় অনেক ক্ষেত্রে 5 থেকে 10% আপনার ফলন কমে যায়। আবার অনেক অনেক জায়গাতেই আছে যে সেটি 25 থেকে 75%ও ক্ষতি করে থাকে। তো এই বীজবাহিত ছত্রাকজনিত রোগটি আপনাকে কন্ট্রোল করতে হবে, বা এই কন্ট্রোল করার জন্য আপনার, বা এটা কেন হয় এই পরিবেশের জন্য বা এই যে অনুকূল পরিবেশের জন্য, আমরা সেই অনুকূল পরিবেশগুলো কি আপনার এই ফুল ফোটা অবস্থায় যদি আপনার ধানের জমিতে ফুল ফোটা অবস্থায় যদি মেঘাচ্ছন্ন আকাশ থাকে, গুড়ি গুড়ি বৃষ্টি হয় বা দিনের টেম্পারেচার যদি 25 থেকে 35 ডিগ্রি হয় এবং রাতের টেম্পারেচার যদি কমে যায় এবং আর্দ্রতা যদি বেশি থাকে বাতাসে, তাহলে এই পরিবেশটা কিন্তু আপনার এই রোগের জন্য অনুকূল একটি পরিবেশ। সো এই অবস্থাতে এরকম অবস্থা যদি হয় তাহলে এই রোগটি হতে পারে। আর এই রোগটি যদি হয়ে যায় তখন বা হওয়ার আগে আপনি কি করবেন? যদি হয়ে যায় আর এই লক্ষণগুলো যদি আপনার ধানের ফুল ফোটা অবস্থায় বা দানা যখন নরম থাকে এই অবস্থায় যদি এই লক্ষণগুলো প্রকাশ পায় বা রোগগুলো দেখতে পান, তাহলে প্রথমেই আপনাকে কি করতে, যে গাছটিতে রোগগুলো দেখা গেছে গাছগুলো তুলে ফেলতে হবে, সেগুলো তুলে নিয়ে সেগুলো বাইরে নিয়ে অন্য কোথাও নিয়ে সেগুলো পুড়িয়ে ফেলতে হবে বা মাটিতে পুঁতে ফেলতে হবে। তবে এখানে কিছু সতর্কতা নিতে হবে আপনাকে। সকালবেলা জমিতে যাবেন পলিথিন নিয়ে এই শীষগুলো যখন ছিঁড়ে সরাসরি পলিথিনে নিয়ে নেবেন, যাতে এই শীষ থেকে বা এই আক্রান্ত শীষ থেকে এই রোগটা ছড়িয়ে না পড়ে। যেহেতু এটি ছত্রাকজনিত রোগ, এটি ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই রোগটা কিন্তু বাতাসের মাধ্যমে ছড়ায়। সো আপনার শীষগুলো সরাসরি ছিঁড়ে পলিথিনে নিয়ে নিতে হবে, ঠিক আছে, নিয়ে তারপর দড়ি নিয়ে আপনার পুঁতে ফেলতে হবে অথবা পুড়িয়ে ফেলতে হবে। এবং আপনাকে এই ফুল ফোটা বা এই অবস্থায় যদি এই রোগের লক্ষণ প্রকাশ পায় ছিঁড়ে দেন আপনাকে কার্বনডিজম গ্রুপের যে ছত্রাকনাশক আছে অথবা প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক আপনাকে পরিমিত মাত্রায় নিয়ে সেগুলো পুরো জমিতে স্প্রে করে দিতে হবে, তাহলে আপনার রোগটা কন্ট্রোলে আসতে পারে, ঠিক আছে। তবে এই রোগটা যদি আপনার দানা যখন শক্ত হয়ে যায়, ধানের দানা শক্ত হয়ে যায়, তখন যদি লক্ষণ প্রকাশ পায়, তখন যদি দেখতে পান, তাহলে কিন্তু সেখানে আর আপনার এই কোনো ধরনের কীটনাশক ইউজ করে লাভ হবে না। আপনার তখন করতে হবে কি, আপনার শীষগুলো ছিঁড়ে আপনাকে অন্য কোথাও নিয়ে এটি নষ্ট করে দিতে হবে এবং আপনার যত দ্রুত সম্ভব যদি 80% উপরে আপনার ধান পরিপক্ক হয়ে যায় তাহলে আপনাকে ধান কেটে ফেলতে হবে, ঠিক আছে। এবং এটা যেহেতু বীজবাহিত রোগ, বীজের মাধ্যমে এই রোগটা আপনার জমিতে আসে বা ছড়ায়, সো আপনাকে পূর্বে কিছু করণীয় আছে যাতে রোগটি পরবর্তীতে আপনার জমিতে না লক্ষণ পায় বা আক্রমণ না করে। সো আপনাকে প্রথমে যেটি করতে হবে, আপনাকে রোগমুক্ত জমি থেকে বীজ নিতে হবে এবং সেই পরবর্তীতে বীজ ইউজ করতে হবে, অর্থাৎ আপনার জমি রোগমুক্ত বীজ দ্বারা এই জমিতে হতে হবে, ঠিক আছে। এবং আপনাকে পর্যাপ্ত পরিমাণ অর্থাৎ আপনাকে সঠিক মাত্রায় সার ইউজ করতে হবে, অতিরিক্ত নাইট্রোজেন সার বা ইউজ করা যাবে না কোনোভাবেই, ঠিক আছে। এবং বীজ শোধন করে নিতে হবে, রোপণ করার আগে বীজ শোধন করে নিতে হবে, তাহলে আপনার এই রোগ হওয়ার সম্ভাবনা থাকবে না। আর যদি হয়ে যায় তাহলে তো আপনি যে দুটি স্টেজ, যদি মিল্ক স্টেজে বা মিল্ক স্টেজ বা নরম দানা অবস্থায় যদি অ্যাটাক করে তাহলে আপনি ছত্রাকনাশক ইউজ করুন, কার্বনডিজম অথবা প্রোপিকোনাজল গ্রুপের। আর যদি শক্ত অবস্থায় এই রোগ আক্রমণ করে তাহলে আপনি আর তখন স্প্রে করে বা ছত্রাকনাশক ইউজ করে কোনো কাজ হবে না। সেক্ষেত্রে আপনার জন্য সবচেয়ে বেটার হচ্ছে আপনি যত দ্রুত সম্ভব ধান মাড়াই করে, অর্থাৎ আপনার ধান মাড়াই করে ফেলা, ঠিক আছে। আর এরপরে অবস্থা কি করবেন আপনারা, ধান মাড়াই করার পরে যে নাড়াগুলো থাকবে নাড়াগুলো পুড়িয়ে ফেলতে হবে, ঠিক আছে। ওই জমি থেকে নাড়াগুলো পুড়িয়ে ফেলতে হবে এবং পরবর্তী সিজনের জন্য এই জমি থেকে কিন্তু আপনার বীজ নেওয়া যাবে না। তাহলে কিন্তু আপনার এই রোগ থেকে আপনি আপনার ফসলের জমিকে মুক্ত রাখতে পারবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।